সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে বড় জয়কে যেন অভ্যাসে পরিণত করে ফেলেছে বাংলাদেশ। এর আগে প্রথম ম্যাচে বিশাল জয়ের পর দ্বিতীয় ম্যাচেও স্বাগতিক যুবাদের একশো চার রানে হারিয়েছে আজিজুল হাকিমের দল। ফলে দুই শূন্যতে এগিয়ে থেকে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ জয়ও নিশ্চিত করেছে তারা। উইলোমুর পার্কে টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন জাওয়াদ আবরার এবং রিফাত বেগ। ছাপ্পান্ন রানের জুটি গড়েন দুজনে। রিফাত ব্যক্তিগত আঠারো রান করে আউট হলেও ফিফটি তুলে নেন জাওয়াদ। এই ওপেনার সাজঘরে ফেরেন সাতান্ন রান করে। এরপর উইকেটে এসে দলের হাল ধরেন অধিনায়ক আজিজুল হাকিম এবং রিজান হাসান। ফিফটি তুলে নেন দুজনেই। আজিজুল সাতষট্টি এবং রিজান করেন বাহান্ন রান। এরপর শেষ দিকে সামিউল বশিরের ঝড়ো পঁচিশ রানে ভর করে ছয় উইকেটে দুইশো পঁয়ষট্টি রানে লড়াকু সংগ্রহ পায় বাংলাদেশ। দুইশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশের বোলারদের তোপের মুখে পড়ে সাউথ আফ্রিকা। দলীয় একশো রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে বিপদে পড়ে তারা। শেষ পর্যন্ত একশো একষট্টি রানে গুটিয়ে যায় প্রোটিয়া যুবাদের ইনিংস। বাংলাদেশের আল ফাহাদ, আজিজুল হাকিম এবং শাহাদিন ইসলাম দুটি করে উইকেট নেন।